তো এইটাকে হাতে করে সুন্দরভাবে, এটা এটা একদম নরম, এই যে ভেঙে যাচ্ছে, এটা একদম নরম, এরকম করে এবার তার একটা স্ট্যান্ড আছে, সে স্ট্যান্ডে এভাবে বসিয়ে দিয়ে এখানটায় ধরিয়ে দিলে ব্যাস ও জ্বলতে থাকবে। আর পুরো ঘরটা এত সুন্দর গন্ধ আসে, সুগন্ধ যাকে বলে, একটা মন্দিরের গন্ধ, আর তার সাথে পুরো ঘরটা ধোঁয়া ধোঁয়া, মানে ধুনো যাকে বলে এটা। তো ওই জন্য এইটা বেশ ভালো লাগে, হাতে তৈরি হয়। মন্দিরটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, সময় হয় না বলে পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে একসাথে এই দুটো থাক আর এই দুটো একসাথে পরিষ্কার করা হয়ে ওঠে না, অনেকটা সময়ের ব্যাপার। তাও মোটামুটি একটু আশপাশ করে একটু পরিষ্কার করে দিয়েছি। টুকটাক জিনিস আছে, হলদি, কুমকুম, ঘি, কর্পূর, গঙ্গা জল, শাঁখ, ধূপ, ধূপেরও অনেক রকম থাকে। এখানে বাসনপত্র আছে নিচে, উপরে আসন আছে, তো নানা রকম জিনিস আছে। এইগুলো মোটামুটি পরিষ্কার করেছি। আর তারপরে এখানটাও ভাবছি যে এটাও আজকে সুন্দর করে পরিষ্কার করা হলো, কারণ এটা এমন মানে এদিক ওদিক হয়ে গেছিলো যে বলার মতো নয়। তো এইখানে ভেতরে এটাও সুন্দরভাবে আজকে পরিষ্কার করা হলো। এখানে দুটো ঘটি আছে, এখানে ঠাকুরের তেল আছে, নকুলদানা আছে। তেলের বোতল থেকে এইটাতে তেল ঢেলে নিই, এইটাতে ছোট্ট চামচ আছে, এই যে এইভাবে চামচে করে তেল দিলে মানে সেটা ভালো সুবিধে হয়, তো ওই জন্য আমি এটাতেই তেল রাখি। আর এখানটায় মানে উপরেও ঘি আছে, এখানে একটা ছোট ডাব্বাতেও ঘি আছে, এই যে এটাতে, আর এটাতেও ঘি রেখেছি, এই যে এই ডাব্বাতেও ঘি আছে। আসলে যদি বাইরে কখনো পুজো দেওয়ার জন্য নিয়ে যাই তাহলে ছোটো ডাব্বা হলে ভালো হয়, ওই জন্য এই ছোটো ডাব্বাতে আমি ঘি রেখেছি। আর এটাতে চন্দন আছে, এই যে এটাতে। তারপরে এখানে মধু আছে, এখানে মধু যে আছে দেখা যাচ্ছে না, মনে অন্ধকার লাগছে। তো এই যে দুটো দুটো শিশিতে মধু আছে, একটা ছোট বড় এরকম করে মধু আছে। আর এখানটায় এটা অ্যাকচুয়ালি গঙ্গা জল বলবো না আমি, গঙ্গা জলই হতে পারে, মানে হরিদ্বার থেকে আমাকে কেউ এনে দিয়েছে, হরিদ্বার থেকে। তো এটা হরিদ্বারের জল, এটাও গঙ্গা জলের মতোই পুজো হয়। আর এখানটায় সমস্ত এখানে বই আছে আমার, নানা রকম লক্ষ্মীর পাঁচালি থেকে শুরু করে নানা রকম বই আছে এখানটায় নিচে। আর নকুলদানা থেকে শুরু করে এখানে ধূপবাতি, আগরবাতি অনেক রকম আছে। মানে আমার কাছে না অনেক রকমের আগরবাতি আছে। একটা হচ্ছে এই রকম নর্মালি এই যে এইটা যেমন থাকে, আর একটা তোমাদের সাথে শেয়ার করছি একদম ইউনিক, এটা হাতে তৈরি করে নিতে হয়। দাঁড়াও এক সেকেন্ড, সব পড়ে যাচ্ছে, আসলে এক্ষুনি সব গুছালাম তো, এটা দরকার হয় না খুব একটা। তো এই জিনিসটা না হাতে তৈরি করা হয়, আমি এটা জানতাম না, আমার ভীষণ ভালো লেগেছিলো বলে নিয়ে এসেছি। এটা আসলে বড় থাকে, আমি এটাকে অর্ধেক ইউজ করেছি আর অর্ধেক আছে, এরকম কিন্তু অনেকগুলোই আছে। দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে কি না বুঝতে পারছি না, এরকম কিন্তু অনেকগুলো আছে।
তো এইটাকে হাতে করে সুন্দরভাবে, এটা এটা একদম নরম, এই যে ভেঙে যাচ্ছে, এটা একদম নরম এইটা। তো এটাকে হাতে করে পুরো গোল করতে হয়, নর্মালি হাতে যেমন আমরা ওই গোল ঘুরিয়ে ঘুরিয়ে নিই, তো এরকম গোল করে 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 দু হাতে করতে হয়। যেহেতু আমি একটা হাতে মোবাইল ধরেছি বলে ওই জন্য আমি দেখাতে পারছি না। তো এরকম করে আর এই মুখটাকে একটু চুচলো করে দিয়ে ব্যাস এরকম করে এবার তার একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে এভাবে বসিয়ে দিয়ে এখানটায় ধরিয়ে দিলে ব্যাস ও জ্বলতে থাকবে। আর পুরো ঘরটা এত সুন্দর গন্ধ আসে, সুগন্ধ যাকে বলে, একটা মন্দিরের গন্ধ, আর তার সাথে পুরো ঘরটা ধোঁয়া ধোঁয়া, মানে ধুনো যাকে বলে এটা। তো ওই জন্য এইটা বেশ ভালো লাগে, হাতে তৈরি হয়। আর আর একটা ধূপবাতি আছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলে আমারও ভালো লাগবে। আমার কাছে তিন রকমের ধূপবাতি আছে, সেটা হচ্ছে এই যে এই ধূপবাতিটা, ধূপ কোনস, এটা তোমাদের সাথে খুলে শেয়ার করে নিচ্ছি। তো এই রকমভাবে এই ধূপবাতিগুলো থাকে, তার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে বসিয়ে দেওয়া হয়। মানে যেটা হাতে বানালাম আমি সেটাও এইভাবে বানিয়ে স্ট্যান্ডে বসিয়ে দিলে এটারও গন্ধ খুব সুন্দর, বেশ ভালো লাগে। আমি পুরো এক কৌটো এনেছিলাম, এখন মোটামুটি শেষের পথে। এর ভিতরে একটা স্ট্যান্ডও আছে যেটা দেখা যাচ্ছে, এটার মধ্যে বসিয়ে দিলে বেশ জ্বলতে থাকে, অনেকক্ষণ ধরে জ্বলে। অনেক দিন ধরে গুছানো হয়েছিল না, তো এই জন্য আজকে এইটা একটা বড় কাজটা করে নিলাম। তারপরে আবার একদিন মন্দিরের উপরে যে আছে এখানটা আরেকদিন পরিষ্কার করব, করেছি কিন্তু আবার সব পুজো হতে হতে আবার সব নোংরা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মানে মন্দিরের ওপরেও ঠাকুর আছে, আবার তার উপরেও ঠাকুর আছে। আমি বসে গেছি বলে দেখা যাচ্ছে না, আর এখানে ঠাকুর আছে। তো এটা আমি বন্ধ করে দিলাম। এবার এই উপরেও ঠাকুর আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা জলখাবার কী দিয়ে খাচ্ছি আজকে? আমি আধা কলা নিয়েছি, কারণ হচ্ছে যে আমি পুরো কলাটা নিতে পারতাম, কিন্তু ভাবলাম আধা আগে এটা দিয়ে খাই, যদি আর লাগে তাহলে নেব, না লাগলে আবার বেশি খাওয়া যায় না, এই আধাটাও আমার কাছে এক্সট্রা হয়ে যায়। তো ওই জন্য আমি অর্ধেক নিয়ে বসে আছি। আর দুটো রুটি অনেক কষ্টে, আজকে আবার রুটিগুলো বড় বড় হয়েছে, যেভাবে হোক শেষ করতেই হবে, রুটি ভালো লাগে না বললে চলে না, খেতেই হবে। তার সাথে আলু আর ক্যাপসিকাম ভাজা করেছি, লঙ্কা দিয়েছি, আর নিরামিষ বলে পেঁয়াজ দিইনি। তো এই দিয়ে আমি সকালবেলা জলখাবার খাচ্ছি। যদি আর কলা লাগে দরকার হয় তাহলে নেব, নাহলে পরে আবার বসে যে অর্ধেক কলা রেখেছি সেটা আবার পরে বসে আরামসে ঘুরতে ফিরতে যেটা খাওয়া হয় ওইভাবে খাওয়া হয়ে যাবে। একসাথে খাওয়া যায় না, আমি জানি না কেন আমার সাথে হয়, আমি একসাথে মানে কোনো কিছু এরকমভাবে বসে একসাথে খেতে পারি না। একটু খেলাম, আবার একটু পরে হয়তো ঘুরতে ফিরতে খাওয়া হলো। তো যাই হোক, চলো শুরু করি আজকের ব্লগ।
আমটা এনে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য নরম হয়ে গেছে। প্রথমে তো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তারপরে কাটতে গিয়ে দেখছি আর কাটা যাচ্ছে না। যদিও বা এই মাঝখান থেকে অর্ধেক কেটে দিয়েছিলাম, কিন্তু আর কোনো মতেই কাটা যাচ্ছে না, পুরো হাত স্লিপ হচ্ছে, এত নরম হয়ে গেছে। আর নরম আমটা কাটার পরে দেখলাম নরম তো হয়ে গেছে, কিন্তু কাটার পরে দেখছি আমটা টক আছে। তো তাই ভাবলাম চাটনি করে নিই। আর এই দুটো আম আমি এমনি গোটাই ফেলে দিয়েছি, যেহেতু কাটা যাচ্ছে না, হাত স্লিপ হচ্ছে, ওই জন্য আমি গোটাই দিয়ে দিয়েছি। তো আমের চাটনি দিয়ে খেতে তো এখন সত্যি ভীষণ ভালো লাগে, তো ওই জন্য দেখি কেমন লাগে খেতে গোটা গোটা আমের। আর এখানে ভাত হচ্ছে, এখানে বাঁধাকপি, আর বাঁধাকপিতে ফোড়নে একটা শুকনো লঙ্কাও আমি দিয়ে দিয়েছি, এই যে শুকনো লঙ্কা। অনেক দিন পর এতগুলো রান্না হলো, নর্মালি খুব একটা এখন রান্না করি না আমি, হয় না, দরকারও পড়ে না। তো এই আর এখানটায় তারপরে তো ভাজা আছে। আর এটা সকালবেলা হয়েছিল আলু ক্যাপসিকাম ভাজা, পেঁয়াজ পেঁয়াজ দিইনি যেহেতু নিরামিষে ছিল, তো এই ভাজাটা আছে। তো এই ভাজা থাকলো, চাটনি হলো, আর বাঁধাকপির তরকারি হলো। কিন্তু রসা তো একটা চাই, রসা তো দরকার, মানে ঝোল ঝোল যাকে বলে, নাহলে খাবো কী দিয়ে। তো তার জন্য মুগের ডাল, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মুগের ডাল করেছি। এটা কিন্তু ঘন মুগের ডাল হয়েছে, এখানে মনে হচ্ছে পাতলা, কিন্তু ডালটা কিন্তু ঘন মুগের ডাল হয়েছে। আর এখন পুরো গরম, হাত দেওয়া যাচ্ছে না, একটু ঠান্ডা হলে তারপরে আরও থিকনেস হয়ে যাবে, আরও গাঢ় হয়ে যাবে। তো এই হচ্ছে নিরামিষের উপরে। অনেক দিন পর আজকে ইচ্ছে হলো যে একটু রান্না করি, নালে নর্মালি এখন মানে খুব যে বেশি রান্না বান্না হয় তা নয়, মোটামুটি না হলে নয় অতটাই হয়। তো আজকে খাওয়াটা জমিয়ে খাওয়া হবে। তো চলো বাকি চাটনিটা বানিয়ে নিই। চাটনিটা কেমনভাবে বানাবো সেটাই ভাবছি, একটু ঝোল ঝোল রাখবো নাকি একদম যেভাবে চাটনি হয় মাখা মাখা গাঢ় গাঢ় ওইভাবে বানাবো। আর প্রথমবার এরকম গোটা আমের ঠিক মনে হচ্ছে যেন ডিমের তরকারি হচ্ছে, তো এই জন্য ভাবছি। আম যেটা ছিল সেই আম দিয়ে এরকম একটু একটু ঝোল ঝোল করেছি, মানে একটু চাটনির একটু জলটা হলে না বেশ খেতে ভালো লাগবে, ওই জন্য এরকম আমি নর্মালি এতটা জল রাখি না, কিন্তু আজকে ইচ্ছে হলো তাই এতটা জল রেখেছি। আশা করছি খেতে ভালো লাগবে, গন্ধটা ভালো আসছে, বলা উচিত নয় বলে খাওয়ার গন্ধের কথা বলতে নেই, তো গন্ধটা বেশ ভালো এসছে। আজকে খাওয়াটা জাস্ট জমে ওয়াও। আর এই যে এখানে বাঁধাকপি, আর এখানে এর নিচে ভাজা, আজকে চার চারটে তরকারি, আর এখানে ডালটা টমেটো দিয়ে। এই হচ্ছে আজকের রান্না। গোটা আম দিয়ে প্রথমবার রান্না করলাম, দেখি কেমন হয়েছে। গন্ধ তো হবে না, টেস্ট কেমন হয়েছে সেটাই হচ্ছে বড় কথা। আশা করছি ভালোই হবে। চলো এবার খেয়ে নিই, খাওয়া দাওয়া শুরু করি। এখন অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। এই যে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, আশা করছি দেখতে পাওয়া যাচ্ছে সাড়ে তিনটে বেজে গেছে। এখনও কিন্তু ভাত খাইনি, এবারে ভাত খেতে বসবো, ছেলে আসবে, এলে একসাথে ভাত খাবো। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। এবার আমি খাওয়া শুরু করি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, দুপুরবেলার খাবার খেতে খেতে পৌনে চারটে চারটে বেজেই গেল। টাটা, ভালো থেকো।